আমি আজকে এসে গেছি দক্ষিণেশ্বরে, আর আজ পয়লা জানুয়ারি kolpotoru দিবস। আর এখানে এসে ভিড় করেছেন অসংখ্য দর্শনার্থী। এত দর্শনার্থী আসার কারণ কি? এই দিনে পয়লা জানুয়ারি kolpotoru দিবস হিসেবে পালিত হয় কেন? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব নিজেকে ভগবানের অবতার রূপে স্বীকার করেন। অবতারত্ব স্বীকারের পর তিনি তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, তোমাদের চৈতন্য লাভ হোক, এই আশীর্বাদ করি। তিনি সেদিন তার সমস্ত ভক্তদের মাথায় ও কাঁধে পিঠে হাত বুলিয়ে দেন, আর তার সমস্ত ভক্তরাও পরম শান্তি অনুভব করে। এই দিন তিনি তার সমস্ত ভক্তদের মনের ইচ্ছা পূরণ করেন। তারা যা চায় শ্রীরামকৃষ্ণদেব সেদিন তাদের সমস্ত ইচ্ছা পূরণ করে দেন। পুরাণের কল্পতরু বৃক্ষের ন্যায় তিনি সেদিন সকল ভক্তদের মনের ইচ্ছা পূর্ণ করেছিলেন বলে এই দিন kolpotoru দিবস হিসেবে পালন করা হয়। এই দিনকে কেন্দ্র করে এখনও মানুষের মধ্যে সেই উন্মাদনা রয়েছে, আর তাই এত অগণিত ভক্ত এসে ভিড় করেন প্রতি বছর। মেলাও বসে এই দিনকে কেন্দ্র করে দক্ষিণেশ্বরে। খুব সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করলাম এই দিনটি আসলে কী আর দক্ষিণেশ্বরে কিভাবে এই দিনটি পালন করা হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।